দিলে পাশ করে যায় এবং এ প্লাসের সংখ্যাও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে থাকে কিন্তু এইবারের রেজাল্টের দিকে তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে অলমোস্ট 32 টু পিপল এসএসসি এক্সামে ফেল করেছে হ্যাঁ থার্টি পিপল যারা হচ্ছে এসএসসি এক্সাম দিয়েছিল বাট ফেল করেছে তাহলে কি যারা পাশ করেছে অথবা এ প্লাস পেয়েছে তারা কিন্তু মোটামুটি কেপেবল এবং এই কেপেবল সব স্টুডেন্টদের সাথে কম্পিট করে তুমি তোমার পছন্দ অনুযায়ী কলেজে অ্যাডমিট হতে পারবা সো এটা জন্য কি করতে হবে দুখর प्रिपरेशन নিতে হবে যারা তোমরা নিচ্ছ তাদের জন্য অল দ্য বেস্ট ইউ আর কুল গাইস বাট আর টিজনিশ কিন্তু খেয়াল রাখতে হবে प्रिपरेशनের পাশাপাশি কিন্তু নিজেকে যাচাই করতে হবে যে হ্যাঁ আমার प्रिपरेशन যদি নিচ্ছি সেটা আমার কলেজ অ্যাডমিশন एग्जामের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কি না তাই কি করতে হবে भैया एग्जाम দিতে হবে সো তোমাদের এই কথা মাথায় রেখে আমরা হলক斯坦 এবং কিউজি টেস্টের পক্ষ থেকে অ্যারেঞ্জ করেছি তোমাদের জন্য একটা ফ্রি মডেল টেস্ট एग्जाम দেওয়ার সুযোগ এইখানে তুমি তোমার কলেজ অ্যাডমিশনের স্ট্যান্ডার্ডের এর প্রশ্নে পরীক্ষা দিয়ে নিজের পছন্দ কলেজে অ্যাডমিট হওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে সো আমাদের কমেন্ট বক্সে দেওয়া একটা গুগল ফর্ম রয়েছে সেই গুগল ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে তাই দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে ফেলো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও